একদিন তিন যুবক ভ্রমণে বের হয়েছিল। হঠাৎ আকাশে মেঘ জমল, শুরু হলো বৃষ্টি। তারা আশ্রয় নিল একটি গুহায়, কিন্তু হঠাৎ এক বিশাল পাথর গড়িয়ে এসে গুহার মুখ বন্ধ করে দিল। তারা তিনজন মিলেও পাথর সরাতে পারল না। তখন তারা বলল, চলো আমরা আল্লাহর কাছে দোয়া করি, নিজেদের এমন কিছু আমল পেশ করে যা একান্তই তার জন্য করেছিলাম। তখন প্রথম যুবক দোয়া করল, হে আল্লাহ, আমার বাবা মা বৃদ্ধ ছিলেন, প্রতিদিন গরু ছাগল চড়িয়ে আসতাম, তারপর দুধ এনে সবার আগে তাদের মুখে দিতাম। একদিন দেরি হয়ে গিয়েছিল, তারা ঘুমিয়ে পড়লেন, আমি দুধ হাতে দাঁড়িয়েছিলাম। তারা না যাওয়া পর্যন্ত নিজে খেলাম না, পরিবারকেও দিলাম না। ইয়া আল্লাহ, যদি তুমি জানো আমি এ কাজ তোমার জন্যই করেছিলাম, তাহলে আমাদের মুক্তি দাও। পাথর একটু সরল, কিন্তু বাহিরে বের হওয়ার মতো নয়। দ্বিতীয় যুবক বলল, হে আল্লাহ, আমি এক মেয়েকে খুব ভালোবাসতাম, সে ছিল গরিব, লাজুক। একদিন খুব কষ্টে সে আমার কাছে এসেছিল সাহায্য চাইতে। আমি তাকে টাকা দিতে রাজি হই, কিন্তু বদলে গুনাহের প্রস্তাব দেই। সে রাজি হয়ে গেল। কিন্তু যখনই আমি গুনাহ করতে গেলাম, সে বলল, আল্লাহকে ভয় করো। আমি কেঁপে উঠলাম, তাকেও টাকা দিলাম, নিজেও পিছু হটলাম, শুধু তোমার ভয়। ইয়া আল্লাহ, যদি এই কাজটা আমি শুধু তোমার জন্যই করে থাকি, তাহলে আমাদের মুক্তি দাও। আরও একটু পাথর সরে গেল, কিন্তু বের হওয়ার মতো নয়। অতঃপর তৃতীয় যুবক বলল, হে আল্লাহ, আমি এক শ্রমিককে কাজে লাগিয়েছিলাম। কাজ শেষে তাকে পারিশ্রমিক দিতে গেলে সে না নিয়ে চলে যায়। আমি সেই টাকা দিয়ে ব্যবসা করি, বাড়াতে বাড়াতে এক সময় তা গরু ছাগল ওটের পাল হয়ে যায়। অনেক বছর পর সেই লোক ফিরিয়ে এলো। সে বলল, ভাই, আমার প্রাপ্যটা ফিরিয়ে দাও। আমি বললাম, সব তোমার, এই সম্পদ তোমার টাকায় বেড়েছে। সে অবাক হয়ে বলল, তুই মজা করছ না তো? আমি বললাম, না, আল্লাহর নামে কসম, সব তোমার। সে নিয়ে গেল, কিছুই রেখে গেল না। ইয়া আল্লাহ, আমি যদি এ কাজ শুধু তোমার সন্তুষ্টির জন্যই করে থাকি, তাহলে আমাদের মুক্তি দাও। তাদের এই দোয়ার পর পুরো পাথর সরে গেল, আর তারা তিনজন গুহা থেকে বের হয়ে মুক্ত হল। সুবহানাল্লাহ।